ও বাবা,
What the hell? দুই তিন।
ও বাবা,
What the hell?
পুরো ধামাকাদার, বিচ্ছিরি ভাবে আওয়াজ হয়েছে।
কাকা
পুরো কামানের মতন, পুরো বিচ্ছিরি আর কামানের মতন।
রাবিশ কি আমার আওয়াজ হলো? আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, আজকে টাইটেল থাম্বনেল তোমরা বুঝতে পেরে গেছো ভিডিওটা কিসের উপর। কি হবে না বন্ধুরা, ভিডিওটা এটা এই বড় গান তৈরি করবো আমরা। তো অনেক ট্রেন্ডিং চলছে কিন্তু ভিডিওটা, ঠিক আছে, প্রচন্ড পরিমাণ ট্রেন্ডিং চলছে ভিডিওটা। তো সেটার জন্য কী কী লাগবে তোমাদের? চার ইঞ্চি পাইপ লাগবে, ঠিক আছে। এটা আমি মানে তিনশো টাকার ভিতরে তিনশো টাকার ভিতরে খুব ভালো একটা জিনিস তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এটা চার ইঞ্চি পাইপ লাগবে দেড় ফুট, ঠিক আছে, দেড় ফুট বা দু ফুট যেরকম নিতে পারো। আর এন্ড এন্ড কভার থাকবে চার ফুটের এন্ড কভার থাকবে চার ইঞ্চি পাইপের, দেন কিন্তু তিন ইঞ্চি পাইপ আর তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি পাইপের কনভার্ট লাগবে, ঠিক আছে। তো এবার এই জিনিসগুলো নিয়ে আর মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পাথর, ঠিক আছে। এটাই হচ্ছে আসল কাজ দেখাবে। তো চলো ফরফাটাকে এটা রেডি করি, রেডি করে নিয়ে দেন কিন্তু তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। এটা একদম পুড়িয়ে পাড়িয়ে একদম গলাতে হবে এর ভিতরে, তো রেডি করা যাক, চলো। ফাইনাল কিন্তু প্রসেস চলছে, ঠিক আছে। এটাকে গরম করে জাস্ট এর ভিতরে ঢোকাবো। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে জিনিসটা। এবারে কিন্তু শুধু মাঝখানে একটা মানে এই পরিমাণ একটা ফুটো করলে আমাদের আপাতত এখানকার কাজ শেষ। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের কামান রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর ফার্স্ট টাইম বাবা ঘুরে নিত, ফার্স্ট টাইম আমি করছি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি কার্বাইডটা দেবো এর ভিতরে। এই সরি লাইট গার্ড করে নিয়েছি, সরি কিছু নেই। এখন কার্বাইডটা আমি পিছনে দেবো, ঠিক আছে। তোমাদের সামনে দেখা যাচ্ছে কার্বাইডটা দিচ্ছি, ঠিক আছে। দেখ তো গাইস ফাইনালি হয়ে গেছে। আমার মারবি আই, হ্যাঁ ভয় লাগছে, ঠিক আছে।
আমি মারো।
মার ওর দিকে, মার ওর দিকে, ওর দিকে।
ও বাবা,
What the hell?
ও বাবা, কি এই কালো?
কি হলো ভাই এটা?
জুডো বিমানের ফেল।
মাই গড, পেট্রোল কি হলো ভাই এটা? আমান
পুরো ধামাকাদার চেচে।
কি হলো ইরফান এটা?
বিচ্ছিরি ভাবে আওয়াজ হয়েছে।
কাকা
পুরো কামানের মতন, পুরো বিচ্ছিরি আজ কামানের মতন।
রাবিশ কি আমার আওয়াজ হলো? হাই হাই আওয়াজ দেখ।
শুধু কামানের মধ্যে।
তো গাইস ফাইনালি কিন্তু আবার কারবাইট দিচ্ছি, ঠিক আছে?
আর একটা ম্যাচেস খারাপ হয়ে গেছে, আর নতুন ম্যাচ নিয়ে
একটা ম্যাচেস খারাপ হয়ে গেছে, আবার একটা ম্যাচ নতুন।
অভাব নেই গাইস, রোহিত চাল অভাব নেই, অভাব নেই। মানে জিজ্ঞেস করেন আমি আমার জামা ছিঁড়ে যাবে।
আমার ভয় লাগছে।
আচ্ছা আচ্ছা, আমি কোনো
এটা
ওই সামনে সোনার পাতায়।
দেখো গাইস কি করছি দেখো,
তাড়াতাড়ি ফার্স্ট রেডি,
এটা কে করেছে?
দেখো।
হ্যাঁ,
এক দুই তিন।
ও
What the hell? ये क्या हुआ? ये क्या हुआ?
আল্লাহ,
বাবালে,
পুরো চোখে ধোঁয়া চেপে গিয়েছে।
ছাড়ি
Oh my God, বাচ্চাদের আবার দেখা কি হলো এটা?
দেখে দেখে পুরো ধামাকা, পুরো ধামাকা, পুরো জুটো ডিমান্ড ফেল
সাবির কি হলো সাবির?
এখানে ফেটে গেল সবকিছু।
My God,
পুরো জুটো ডিমান্ড ফেল,
লে আমার দিকে ফেরো, আমার দিকে। এই এইটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের ওই কি বলে, কি একটা বলে না,
জুটো বিমান।
যাক না না ওটা ওটা ব্যাপার না, মেন
এখনো ধোঁয়া বেরোচ্ছে।
এইটা নিয়ে আমেরিকাকে আমি ধ্বংস করব,
ব্যাপার হচ্ছে একটা ম্যাচেস খারাপ হয়ে গেছে, ঠিক আছে?
জাদু পাচ্ছি। এটা ঠিক আছে গাইস, একজনের ঘরে মানুষ
ফ্ল্যাশ জ্বালাইনি এখন ধরে ভিডিও করতে। তো গাইস এখন কিন্তু একটা ম্যাচেসটা খারাপ ম্যাচেসটা কই?
এই তো
এই তো।
হ্যাঁ দেখো একটা কিন্তু অলরেডি খারাপ হয়ে গেছে, ঠিক আছে? পানি হয়ে গেছে।
এইটাই যথেষ্ট।
রোদের আগে ঠিক হয়ে যাবে,
এইটা এখন একটু ভালো আছে,
ওই তো রোদের আগে ঠিক হয়ে যাবে।
ফুল ভালো
এটা ভালো আছে, ঠিক আছে গাইস। তো যাই হোক এবার পাথরগুলোকে ভাঙতে হবে, ঠিক আছে?
কেক বেটেছে।
যাক সো গাইস এখন কার্বাইড গুঁড়ো করা হচ্ছে, চাষটা এখন মারছে, ঠিক আছে? আর অনেক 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 কষ্ট করে এগুলো গুঁড়ো করেছি, ঠিক আছে?
এই দেখো গাইস, কামান জুটো বিমান ফেল।
এক ঘন্টা ধরে হাত লাল হয়ে গেছে। এবার চাষটা হেঁটে গেছে, চাষটা গেছি, চাষটা গুঁড়ো করতে ব্যাস হয়ে গেছে, ছেড়ে দে, এবার করতে হবে না।
এইটা নিয়ে ক্যামেরা দেখো, ক্যামেরা
এই দেখুন গাইস, পুরো জুটো বিমান
চলো এবার রাস্তার দিকে, চলো এবার রাস্তার দিকে, রাস্তা কামাবো আমাদের, আমাদের রাস্তা কামাবো, চলো। লড়া লড়া লড়া,
লাড়া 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 লাড়া।
হাত দিন হাত দিন হাত দিন, এরকম হাত দিয়ে মার, যা মার, ফেটে যাবে, চিল্লা হয়ে যাবে,
এই দেখো
চিল্লা হয়ে যাবে। ইয়ো গেল, ইয়ো গেল মনে হয়। দাঁড়া দাঁড়া, মুছে লি এটা।
দর্শক ভর্তি,
লড়া লড়া, ছেড়ে দে, ছেড়ে দে, উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে নালে মেরে দিয়ে টেনে বার করলি, ঠিক আছে? ধর পানি ধর,
লেড়ে করছি।
মেরে দিয়ে টেনে বার করলি ম্যাচেস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়ান মিনিট ওয়ান মিনিট।
মার। হ্যাঁ ম্যাচেস আবার সঙ্গে সঙ্গে বার করলি।
এইটা পড়বে কিন্তু এখন
সর সর সর, লে লাড়
লাড়া লাড়া লাড়া, মালটাকে লাড়া ভালো করে, লে ভালো করে লাড়া।
এখন লাড় দে সঙ্গে সঙ্গে ম্যাজিক
গাইস দেখুন ধামাকা।
দর্শক বহুত হয়ে গেছে।
দে। হ্যাঁ মার ম্যাজিক মার জোরে। এটা জোরে হয়নি, এটা জোরে হয়নি, আস্তে হয়ে গেছে।
ম্যাচেস বার করেছে,
বার করে নিয়েছি তো।
এটা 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 আস্তে হয়নি, এর পোলের দিকে যেতে হবে।
কই আর একটা দেখি,
চলো নাকি।
একটা দেখি না, একটা জ্বালাই না, একটা জ্বালাই দাঁড়া না।
এখানে অনেক ভিড় হয়ে গেছে, ভিড় জমে গেছে।
তো হোয়াটসঅ্যাপ গাইস দেখতে পাচ্ছি একটা ফেটে ভালোই মজা লাগলো নাকি?
চলো এবার পোলের দিকে চলো।
চলো
খেলায় জিতলে কাপ নিয়ে গেলে মানে এত দর্শক হয়নি, খেলায় জিতলে কাপ নিয়ে গেলে এত দর্শক হয়নি।
তো গাইস এই চিল্লাইনি বলি। সো গাইস দেখতে পাচ্ছ সেই মজা পেলাম, একটা ফেটে আর একটা ফাটাতে যাচ্ছি, চলো দেখা যাক, আসো।
দাঁড়াও,
আলার অফিসিয়ান জিন্দাবাদ জিন্দাবাদ।
চুপ কর,
কাউকে হাত দিতে হবে তো।
চ্যানেলটি ভিডিওতে
সরে সরেছো সরেছো সরেছো, একটু সাইড দে, দাঁড়ানো, একটু সাইড দে।
ম্যাজিক কেন বার করলি উঠে গেল?
হ্যাঁ আমি মারবো।
কে কে মারবি? কে মারবি? দে দে দে
দাও গাইস, ধামাকাটা হবে।
তো গাইস একটা ফেটে দেখি কিরম মজা লাগে না লাগেনি।
ঢোকা মার।
দর্শক দেখো, দর্শক ভর্তি, দর্শক ভর্তি, দর্শক ভর্তি,
সেই মজা সেই
দর্শক ভর্তি।
কি বলছো?
কি মারলিটা, কি মারলি
মারলু নেই তো। এটা কি? এটা কি?
পেটো পেটো আব্বা।
এটা কি?
দাও তুমি
হ্যাঁ ও করলে হবে না।
যাইতাই জিন নাই দেখো,
চুপ
ভিডিও হচ্ছে না।
না,
লিয়ে আয়, যাকে পারবি ডেকে লিয়ে আয়।
চলো মা দেখি আমার ভিডিও অন কর।
আরে ওরা খেলবে না রে, অন্য জায়গায়
করেছি,
এই এই এখানে এখানে কার বাইক পড়বে?
খেলা আছে। পানি লাগা রোহিত, পানি লাগা।
বলে একটু পরে করতেছি।
হ্যাঁ ওরা খেলবে না, অন্য জায়গায় খেলতে যাবে।
দাঁড়া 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 না,
আরে রাখ, এখন একটা ধামাকা হচ্ছে, রাখ।
বার করলি সঙ্গে সঙ্গে ম্যাচ বার করলি, নাহলে খারাপ হয়ে যাবে। দাঁড়া, এখানে হাত দিয়ে যাবি না, এখানে হাত দিয়ে ঢোকা। হুম চলো চলো চলো, চলো চুপ করো। মার ওপরে, মার মার।
দাঁড়া দাঁড়া, খুন
দেখো যাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হাত মনে হয় চলে গেছে,
কোনো কথা হবে না,
আলাল অফিসিয়ান জিন্দাবাদ।
হাত মনে হয় চলে গেছে আমার।
কথা বাজ রে।
এই দে লাইটারটা দে।
না এনে মারবে।
কিন্তু একটা ধোঁয়া বেরোবে।
হাত ফাত পুড়ে যাবে কিন্তু। এ
হ্যাঁ কিচ্ছু হবে না।
লে ভাই,
হুম
টিপে ধরেই ঘাপ করে বার করে নেবে,
এখানে ধরবে, এখানটায় ধরতে হবে, এখানটা একদম ধরতে হবে তো, নাহলে সাপোর্ট মুই এক মুই ধরলে হবে।
তোমাকে দেখতে হবে।
হ্যাঁ এখানে এখানে
টিপে নিয়েই বার করে নেবে, টিপে নিয়েই,
মারো না, বার বার করতে হবে না, ওইরকম থাক, মারো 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 না, কিচ্ছু মারবে না, মারো সুইচ মারো না,
পিছনে মারবে না তো?
টিপে নিয়েই বার করে নেবে।
মারো। কিচ্ছু আরে কিচ্ছু হবে না, বাচ্চারা বাচ্চারা মারতেছে, মারো না না না, বাচ্চারা মারতেছে,
না দাও আমাকে দাও, না আমাকে দাও। আগুন আছে, আগুন আছে, বস করে বার হয়ে যাবে। লাড়া লাড়া লাড়া।
জল দুগান কাঁপবে।
ইমরান দা মারো, ইমরান দা। মালটা অনেক পরিশ্রম করেছে এইটা তারে, পড়তে পড়তেও যায়নি। হুম, কাপ ছাড়া যাচ্ছে, মেরেই বার করে নেবে।
মারো। হ্যাঁ মার, বার করলে বার করলে হবে।
বাড়ি করে নে, বাড়ি করে নে।
বিরাট জোরে আওয়াজ হচ্ছিল।
এর আগে একটা, এর আগে একটা পোলে আরো হেভি আওয়াজ দিয়েছি। মিজানকার ভিডিও দেখছিলাম, মিজানকার ভিডিওটা আরো ভালো হয়েছে। এই দেখ, তাহলে দেখতেই পাচ্ছ।
ইন্ডিয়া বাসটা হবে তো, ইন্ডিয়া বাসটা হবে
হ্যাঁ, পুরো ইন্ডিয়া উড়ে যাবে।
ইন্ডিয়া বাস্ট কেন করবো, পাকিস্তান বাস্ট করবো।
একদম কামান কাঁদা করে যাচ্ছে, ঠিক আছে। চলো এবারে
টালকা ব্লাস্ট। হ্যাঁ, ঘরের কাছে একটা লাগাতে হবে।
কি দমটা কিনেছি একদম সেই দিয়ে সেই।
তেহলকা ব্লাস্ট, তেহলকা ব্লাস্ট, তেহলকা ব্লাস্ট।
চলো চলো
ভিডিও কর।
চাস্তো ভাই, চাস্তো ভাই, চলাই চলাই, ফাটবে বিচ্ছিরি।
ব্যাগে একটা ফাটাবো, চলে আয় দেখি তো আমি।
সেইটা ষষ্ঠী পুজো করে দেবো সব।
ধ্বংস হবে দেখো।
অস্থির
এইটুকুন আমার সেটা করে মারবি, সব কিছু ফেটে যাবে।
না না
মানে
ব্যাস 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 ব্যাস। না একটু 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 ওয়েট কর, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, লাড়া একটু হালকা হালকা, ব্যাস।
না গ্যাস উঠে যাবে।
লাস্ট আমাদের, ঠিক আছে, আমাদের লাস্ট, অনেক কষ্ট করে তৈরি করি। চলো লাও
মারি।
মার দেখি, মারবি তো তুই, বার করলিস কেন তাড়াতাড়ি?
তো গাইস সেই লাগলো একদম, সেইটা লাস্ট ছিল একটাই, ফেটে দিলাম, মজাও লাগলো সেই, ঠিক আছে।
লাস্ট একদম রকেট। চলো
সব ছেলেদের উৎপাত দেখতে পাচ্ছ তো কিরকম করছে, একটা মারা মারতেই
দে পানি দে, একটু পানি দে আমার।
হ্যাঁ,
কিরম লাগছে মালটা তৈরি করে এখন।
একদম ফিল একদম হেভি সেই। এ মালা সুব্রাতার কেউ বম কিনবে না। তোমাদের কি মনে হয় সুব্রাতার?
কে কে এখানে বম কিনবে না একবার বললাম।
আমি একদম।
সাবির কিনবি?
না।
আমার কিনে যাবে
তুই কিনবি? তুই চলে আসবি রোহিতের কাছে, খালি ফাটানো হবে, ঠিক আছে? সবাই মিলে।
একদম। চলো। সো ফ্রেন্ড, ফাইনালি কিন্তু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আশা করছি অনেক অনেক ভালো লাগবে, কারণ এই জিনিসটা খুবই পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। আর তোমরা দেখলে তিনশো টাকার মধ্যে আনলিমিটেড বোমা, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে যে কেমন হয়েছে, বা তোমরাও যদি বানিয়ে থাকো কেউ তারাও কমেন্টে জানিয়ে দেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, শরীরে খেয়াল রাখো, টাটা।